আপনারা দেখছেন একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, এটি হচ্ছে গান্ধীঘাট। ঠিক এই ভিডিওর সাথে দেখুন আরও একটি, সেটি হচ্ছে জহরকুঞ্জ পার্ক। প্রথমে শিয়ালদা থেকে 6টা 20-র রানাঘাট লোকাল ধরে পৌঁছে গেলাম বারাকপুর। বারাকপুর রেল স্টেশনের বাইরে থেকে একটু পায়ে হেঁটে মেন রাস্তার ওপরে এসে অটো ধরলাম। ওখান থেকে অটো ধরে গান্ধীঘাটে পৌঁছালাম। এই হচ্ছে গান্ধীঘাট বারাকপুর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি বারাকপুর গান্ধীঘাটে পৌঁছে গেছি। এটি মহাত্মা গান্ধী স্মৃতিস্তম্ভ বা সৌধ। আজ 30শে জুন 2024 রবিবার। প্রথমেই একটু বলে নিই বন্ধুরা, এখানে সাধারণত ক্যামেরা দিয়ে ভিডিওগ্রাফি বা ছবি তোলা যায় না। আমি প্রথমে এসেই এখানে একটা পারমিশন আমি নিয়েছি এবং সেখান থেকে বলা হলো যে আপনি যত তাড়াতাড়ি সম্ভব 2-4 মিনিটের মধ্যে আপনাকে এই ছবি তুলে শেষ করতে হবে। আমি সেই কথা মতন আমি একটু তাড়াতাড়ি হুড়োহুড়ি করছি এবং এই সময়ের মধ্যে আমি একটু ক্যামেরাটাকে ঘুরিয়ে আপনার এই গান্ধীঘাটের যে দৃশ্য সেটা আমি খানিকটা দেখাবার চেষ্টা করছি। আজ 30শে জুন 2024 রবিবার আমরা এখানে এসেছি। ঢুকতে ঢুকতে দেখলাম সামনে কনস্ট্রাকশনের কাজ চলছে, অর্থাৎ যে পুরনো গেটটি ছিল সেটি ভেঙে এখন নতুন করে একটা তোরণ তৈরি হচ্ছে, যেটা আস্তে আস্তে আমি দেখতে পেলাম। সেই ছবিটাও আপনাদের সামনে আমি তুলে ধরব এবং আমি যত তাড়াতাড়ি পারছি আরও কিছুটা ছবি তুলে আপনাদের দেখাবার চেষ্টা করছি। দেখুন, আমরা পৌঁছে গেছি এই গান্ধী ঘাটের সামনে, যেখানে কতকগুলো ব্লু রঙের বোর্ড লাগানো আছে, সাদা লেখা। এখানে যা যা লেখা আছে এখানকার নিয়মাবলী, সেগুলোকে বলবো আপনারা একটু পজ করে দেখে নিতে। সামনে দেখতে পাচ্ছেন একটা কনস্ট্রাকশন চলছে, অর্থাৎ এখানে একটা পুরনো গেট ছিল যেটা দুদিক থেকে উঠে এক হয়ে গেছিলো, একটু আর্চিংয়ের মতন, যেটা আমি এর আগে একবার এসে দেখেছিলাম। তো আপনারা হয়তো অনেকে সেই ছবি দেখে থাকবেন বা আপনাদের কাছে হয়তো সংগ্রহে আছে। তো যাই হোক, আমি এই ধীরে ধীরে ভেতরে ঢোকার আমি চেষ্টা করছি। দেখুন সামনে আমার মিসেস যাচ্ছে। এই রাস্তাটা আমি প্রথম একবার যখন এসেছিলাম তখন বেশ ঝকঝকে তকতকে ছিল। এখন তো যেহেতু কাজ চলছে তাই চারিদিকে দেখতে পাচ্ছি একটা নোংরা আবর্জনা, বালি ঢালা, স্টোনচিপ, এর আগেও পার্ক টার্কগুলো আমি দেখেছি ডান দিক বাঁ দিক, তবে ডান দিকের যে জায়গাটা বা পার্ক একটা গাছগাছালি, এটি হচ্ছে জহরকুঞ্জ বলা হয়। তারও একটা গেট আছে, আপনাদের সামনে আমি সেটাও খানিকটা দেখাবো। সামনে যেটা দেখা যাচ্ছে এই হচ্ছে হুগলি নদীর তীর এবং এই হচ্ছে স্মৃতিসৌধ। দেখুন তো, এই স্মৃতিসৌধ, এই আমরা এখানে পৌঁছালাম এবং আমি চেষ্টা করব এই এখানকার প্রতিচ্ছবি আরও কিছু তুলে আপনাদের সামনে তুলে ধরব। বলতে বলতে দেখুন আমরা সামনে চলে এসেছি। তবুও দেখতে পাচ্ছি রাস্তাঘাট বেশ নোংরা, আবর্জনা, কাদা মাটি ভর্তি। তবু আমি একটু চেষ্টা করছি এখানকার ছবিগুলো তুলে আপনাদের সামনে দেখাতে। তো এই হচ্ছে গান্ধী ঘাট, যেটি মহাত্মা গান্ধীর স্মৃতিসৌধ এটাকে বলা হয়, এবং গান্ধীর মৃত্যুর পরে যে চিতাভস্ম সেটি এই ভাগীরথী নদী বা হুগলি নদীতে ভাসানো হয়েছিল, অর্পণ করা হয়েছিল এই নদীর জলে। সেই জায়গাটিতে একটি গান্ধীর স্মৃতিচিহ্ন বা স্মৃতিসৌধ হিসেবে এখানে স্থাপন করা আছে। এখানে শুধু স্মৃতিস্তম্ভই নয়, আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একটা পার্ক বা এই গঙ্গার তীর সংলগ্ন এই জায়গাটা সুন্দরভাবে গাছগাছালি দিয়ে সাজানো গোছানো। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হুগলি নদী বা ভাগীরথী নদী বলা হয়। আপনি দেখতে পাচ্ছেন সামনে যে পার্কটি, এটি হচ্ছে জহরকুঞ্জ পার্ক বলা হয়, যার গেটটা একটু মেন রোডের উপর থেকে আছে, সেটাও আমি খানিকটা আপনাদের সামনে দেখাবার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন এই গান্ধী ঘাট, একটা ফলক আপনারা দেখতে পাচ্ছেন, যেটি মহামান্য পণ্ডিত জওহরলাল নেহরু এই ঘাটটি প্রতিষ্ঠিত করেছিলেন। তার সময় দিনক্ষণ সবই এই ফলকে লেখা আছে। আপনারা দেখতে থাকুন এই ঘাটের ছবি। এই ঘাট একটা সুন্দর ঘাট, বাঁধানো ঘাট করা আছে, কিন্তু এখানে কাউকে স্নান করতে দেওয়া হয় না বা গঙ্গায় জল ছুঁয়ে বা ছুঁতে কাউকে দেওয়া হয় না, কারণ এখানে সিকিউরিটি আছে, যথেষ্ট কড়াভাবে তারা নজর রেখেছে। আমি দেখুন এই হচ্ছে ঘাট, কত সুন্দর ঘাট, তাই না? তো আমার মিসেস বলছিল একটু গঙ্গার জল মাথায় নিই, তো সিকিউরিটি বলল না না সেটা করবেন না, এখানে আমাদের মানা আছে কাউকে গঙ্গার তীরে নামতে দেওয়া হয় না। তো যাই হোক, আমরা সে কথা কেন অমান্য করব, আমরা সেই কথা মতো তো আমি একটা ভাগ্যবান বলে মনে করি, আমাকে বলেছে আপনি খুব তাড়াতাড়ি একটা ফটোশ্যুট করুন, করে এখান থেকে চলে যান। তো যাই হোক, আমাকে পারমিশন দিয়েছেন, তো আমি চেষ্টা করছি। দেখুন এই হচ্ছে এই সুদীর্ঘ। তো আমি ভাগ্যবান এই জন্যই বলবো যে এখানে সাধারণত কাউকে ফটোশ্যুট করতে দেওয়া হয় না। তো যাই হোক, বারবার আপনাদের কাছে সেই কথাটাই তুলে ধরছি যে আমি যা ফটোশ্যুট করলাম। এখানে কিন্তু সব কিছুই আছে, বাথরুমের ব্যবস্থা, জলের ব্যবস্থা, এখানে গাছের ছায়া, দেখুন এখানে মহিলাদের জন্য এখানে বাথরুমের ব্যবস্থা সবই আছে। তো আমরা এইসব জায়গা, গঙ্গার ধার, দেখুন এই গঙ্গার ধারে দাঁড়িয়ে ছবি তোলা সবই এখানে দাঁড়াবার জায়গাও তৈরি করা আছে। এই হচ্ছে পার্ক, পেছনটা দেখুন, এটা হচ্ছে জহরকুঞ্জ পার্ক। তো এই হচ্ছে গান্ধী স্মৃতিসৌধর এরিয়া। আর এই যে ভাগীরথী নদী, এই ভাগীরথী নদীর ওপারে হচ্ছে একদিকে শ্রীরামপুর, একটু বাঁদিক ঘেঁষে হচ্ছে রিষড়া। যাই হোক বন্ধু, এই ছিল এই মহাত্মা গান্ধী ঘাট বা গান্ধী ঘাট যেটা বলা হয়, এই হচ্ছে স্মৃতিসৌধ। দেখুন একটা লম্বা করে একটা পিলার মতো করা আছে এবং আড়াআড়িভাবে একটা সুন্দর তার গঠনশৈলী, খুব শ্বেত শুভ্র সবটাই দেখুন শ্বেত পাথর দিয়ে বাঁধানো চাতালটা, ছিমছাম জায়গা। এখানে তো দেখতেই পাচ্ছেন, আগেও বলেছি, এখানে মহিলাদের জন্য বা এখানে বাথরুম টাথরুম সবই আছে। এবং এখানে দাঁড়িয়ে ছবি তোলার জায়গা থেকে শুরু করে সামনে হচ্ছে এটা জহরকুঞ্জ পার্ক, তার গেটটা ঘুরে রাস্তার উপর দিয়ে আছে, সেটা আমি বেরিয়ে গিয়ে আপনাদেরকে খানিকটা দেখাবার চেষ্টা করব। তো এই ছিল এই গান্ধীঘাট। আমি ভাগ্যবান আবার বলছি, খানিকটা ছবি তুলে আপনাদের সামনে আমি তুলে ধরতে পারলাম, এটি আমার সৌভাগ্য বলেই মনে করি। একটু বলা ভালো বন্ধুরা, এই গান্ধীঘাটে আমি বছর পাঁচেক আগে একবার এসেছিলাম। তখন আমি ক্যামেরা দিয়ে শ্যুট ফুট করতে চাইনি বা পারিনি, হাতে ক্যামেরাও ছিল না। এখন সেই জায়গাটা আপনাকে আমি এসে তুলে ধরছি। দেখুন সামনে যে কনস্ট্রাকশন চলছে, এর আগে একটা গেট ছিল, এই সেই গেট যেটি গুগল থেকে সংগ্রহ করা, এটা ভেঙে দেওয়া হয়েছে, এখন চলছে দেখুন এই কনস্ট্রাকশন। তো যাই হোক, এর চেহারা কি হবে সেটা হয়তো আমরা আগামী দিনে দেখতে পাবো বন্ধুরা। আজ 30শে জুন রবিবার 2024, আমরা আজ এখানে এসেছি এই গান্ধীঘাটে। এই গান্ধীঘাট একটা ইতিহাস তো আছে। পণ্ডিত জওহরলাল নেহরু বাংলা 2রা মাঘ 1355 সাল, ইংরেজি 15ই জানুয়ারি 1949 সালে এই স্মৃতিস্তম্ভটি এবং সাথে যে পার্কটি আছে জহরকুঞ্জ বলে, একই সাথে সেটি উদ্বোধন করেছিলেন।
এই জওহরলাল নেহরু তৎকালীন প্রধানমন্ত্রী। এখানে বিশেষ বিশেষ দিনে অনুষ্ঠান হয়, আমরা হয়তো তা অনেকেই জানি। 2রা অক্টোবর যেদিন গান্ধী বার্থডে, সেদিন একটা বিশাল আয়োজন হয়। এখানে রাজ্যপাল সেই সময় উপস্থিত থাকেন এবং 23শে জানুয়ারিতেও একটা অনুষ্ঠান হয়, 26শে জানুয়ারিতে অনুষ্ঠান হয় এবং 30শে জানুয়ারি গান্ধীর যে মৃত্যুদিন, ওই দিনকেও একটা অনুষ্ঠান হয়। 15ই জানুয়ারি স্বাধীনতা দিবস, এখানে অনুষ্ঠান হয়। এখানে কতকগুলি অনুষ্ঠান হয় সারা বছরের মধ্যে, প্রচুর লোকের সমাগম ঘটে, মানুষ আসে এখানে বেড়াতে আসে। সুন্দর একটা বেড়াবার স্থান, কিছুক্ষণ সময় এখানে কাটিয়ে যাবার এই স্থান সত্যি আমার তো ভালো লেগেছেই, যা আমার ছবি দেখে আপনারা উপলব্ধি করতে পারছেন, নিশ্চয় আপনাদেরও ভালো লেগেছে। যাই হোক বন্ধু, এই ছিল গান্ধী ঘাট। যতটুকু পারলাম আপনাদের সামনে আমি ছবিটা তুলে ধরলাম। কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। চলুন আমরা একটু যেটা জহরকুঞ্জ বা পার্ক যেটা বলা হয়, আমি ভেতরে ঢুকিনি ঠিকই, কিন্তু সামনে থেকে যতটুকু পেরেছি আপনাদের সামনে আমি ওইটুকু তুলে ধরার চেষ্টা করছি। সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জহরকুঞ্জ পার্কের মেন গেট। একটু এখানকার নিয়মাবলী একটু বলি। এখানে ঢুকতে গেলে 35 টাকা টিকিট আছে, আর 12 বছরের নিচের ছেলেদের জন্য 20 টাকা টিকিট এখানে আছে। এই পার্ক একেবারে বাচ্চা থেকে মধ্যবয়সী, মধ্যবয়সী থেকে বৃদ্ধ পর্যন্ত ঢোকার অনুমতি আছে এবং এই পার্ক সম্পূর্ণভাবে এই ভাগীরথী বা হুগলি নদীর তীরে অবস্থান করছে। ভেতরে প্রচুর গোলাপ গাছ আছে, প্রচুর গাছগাছালি, শান্ত স্নিগ্ধ একটা দিন এই পার্কে কাটানো যাবে। আমি ভেতরে ঢুকিনি আমার সময়ের অভাবে। সামনে সিকিউরিটি ছিল, তাকে আমি একটু বললাম, ভাই আমি দু কদম এগিয়ে ক্যামেরাটা ঘুরিয়ে আমি একটু ছবিটা নেওয়ার চেষ্টা করছি। উনি আমার কথার সাড়া দিলেন এবং অনুমতি দিলেন। আমি একটু এগিয়ে গিয়ে চারিদিকে একটা ক্যামেরা ঘুরিয়ে নেবার চেষ্টা করলাম। আমার হাতে সময় ছিল না, তাই আমি আর পার্কে ঢুকিনি। তবে আমি যতটুকু জানি বা বুঝি, এই পার্ক সাধারণত কম বয়সী ছেলে মেয়েদের ভিড় বেশি, যেটা আমি খানিকটা দেখতে পেলাম। তো যাই হোক, সেটা কোনো কথা নয়। মানুষ বা ছেলেরা মেয়েরা তো একটু নিরিবিলি জায়গায় খুঁজবে, এটাই তো বাস্তব চিত্র। এই পার্ক সাধারণত শীতকালে ভিড় বেশি হয়। এখানে পিকনিকের একটা আবির্ভাব ঘটে, প্রচুর মানুষ আসে এখানে পিকনিক করতে। এখানে পিকনিক করতে গেলে এর একটা মূল্য দিতে হয়।
প্রায় 1000 টাকা মতো লাগে। 30 জন সেই পিকনিকে যদি মাথা থাকে, অর্থাৎ লোক থাকে, তার বেশি হলে আবার তার রেটটা একটু চড়াই হয়ে যাবে। তো যাই হোক, এটি একটা পিকনিক স্পট, খুব সুন্দর, কলকাতার খুব কাছে। সামনের রাস্তাটাও অনেক বড়, এখানে অনেক গাড়ি টাড়ি রাখা যায়, বাইক টাইক পার্কিং করা যায়। গাড়ির জন্য 100 টাকা সারাদিন, বাইকের জন্য 20 টাকা সারাদিন। এই হচ্ছে এখানকার মানে যে চার্জ পার্কে ঢুকতে গেলে। আগেই বলেছি, পার্কে ঢুকতে গেলে লাগে 35 টাকা, আর 12 বছরের নিচে লাগবে 20 টাকা। তো যাই হোক, দেখলাম বেশ ভালো, খুব সুন্দর এই পার্কটি। যাই হোক, কোনো দিন হয়তো আসবো, এসে ভেতরে ঢোকার চেষ্টা করব। তবে বলা ভালো ভাই, আমি মঙ্গল পাণ্ডে পার্কে ঢুকেছিলাম, গিয়েছিলাম, সেই ছবিটা আমি আগামী পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো এই ছিল আমার ভিডিও গান্ধীঘাট এবং জহরকুঞ্জ পার্কের কিছুটা অংশ আপনাদের সামনে আমি তুলে ধরলাম। কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।